আপনারা জানেন, অন্যান্য বছর যে বই গিয়েছে সেখানে অনেক দুর্নীতি হয়েছিল এবং এবার দুর্নীতিকে রোধ করার জন্য বইয়ের কাগজের মান বাধাই এবং ছাপার মান করার জন্য, রক্ষা মান দেখার জন্য আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয়ের নির্দেশে এবং উপদেষ্টা মহোদয়ের সরাসরি নির্দেশে আমরা এই কাজগুলো মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ, এনসিটিবি কর্মকর্তাবৃন্দ এবং মাঠ পর্যায়ে বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তাবৃন্দদেরকেও পরিযুক্ত করা হয়েছে। আর ইন্সপেকশন এজেন্ট এবং ইত্যাদি সবাই আমরা আছি। সেই মিলিয়ে আমরা একটা মহাকর্মযজ্ঞে আমরা নিয়োজিত। এই যে বছরের পর বছর জানুয়ারি মাসের ১ তারিখে বইয়ের নামে, যে উৎসবের নামে যে অপচয় হয়েছে, সেটি লক্ষ্য করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন যে উৎসবের বাহুল্য বাদ দিয়ে আমরা শিক্ষাবর্ষের শুরুতে সকলের নিকট বই পৌঁছে, গুণগত মানসম্পন্ন বই পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। সেই হিসেবে আমরা সেই কাজে আজকে আমরা এখন পর্যন্ত নিয়োজিত আছি। এ পর্যন্ত আমাদের ৪১ কোটি বইয়ের মধ্যে আজকে পর্যন্ত, গতকালকে পর্যন্ত ৬ কোটি বই আমরা গিয়েছে, তার সঙ্গে আরো ৪ কোটি বই এখনো ট্রাকে ওঠার অপেক্ষায় আছে। আজকের মধ্যে হয়তো এগুলো চলে যাবে। আমাদের এই কাজে যদি কিছু সামান্য কোনো ভুল বানান বা অন্য তথ্যগত ভুল থাকে, আমরা আশা করি সেগুলো সামনে আমরা শুধরে দেব এবং আশা করি আপনারা সকলে, আমরা মন্ত্রণালয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং আমরা কাজ করছি। এই জানুয়ারির ১ তারিখে, আজকে ১ তারিখে যে সকল শ্রেণীর বই সকল বিদ্যালয়ে অন্তত বই যাবে এটি নিশ্চিত করা হয়েছে। সেই সাথে জানুয়ারির ৫ তারিখের মধ্যে প্রাথমিকের বাকি সকল বই, ১০ তারিখের মধ্যে মাধ্যমিকের প্রায় ৮টি বই এবং ২০ তারিখের মধ্যে সকল বই যাবে। সেই সঙ্গে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জোর দিয়ে সেই ৫ তারিখের মধ্যে, জানুয়ারির ৫ তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই দেওয়ার আমরা তৎপরতা চালিয়ে যাচ্ছি।